পরিবহনে মামলা, হামলা, কোনো নির্যাতন, কোনো রেকারিং চলবে না। আজকের পর থেকে এই শাহজালালের মাটি থেকে অবৈধ গাড়ি উচ্ছেদ না হওয়া পর্যন্ত আমাদের কোনো বৈধ গাড়ির উপর কোনো মামলা দেওয়া হবে না, কোনো পার্কিং এর কোনো মামলা দেওয়া চলবে না। আমরা স্পষ্ট ভাষায় বলে দিলাম। প্রিয় নেতৃবৃন্দ, বক্তব্য দেব না। আগামীতে শ্রমিকদের ন্যায্য দাবি আদায়ে যে সকল কর্মসূচি আসবে, সেই সকল কর্মসূচিতে সকলের সর্বাত্মক উপস্থিতি কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, শ্রমিক ঐক্য জিন্দাবাদ, মালিক শ্রমিক ঐক্য জিন্দাবাদ, জিন্দাবাদ।
ধন্যবাদ। সংগ্রামী বন্ধুগণ, এখানে আপনারা যারা আমাদের বিভিন্ন উপশাখার নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন, আঞ্চলিক কমিটির নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন, বিভিন্ন বেসিক ইউনিয়নের নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন, সময় স্বল্পতার কারণে আপনাদেরকে আমরা বক্তব্য দিতে না পারায় আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। এ পর্যায়ে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন সিলেট জেলা বাস মিনিবাস মালিক সমিতির সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব তারেক ভাই উপস্থিত হয়েছেন। আরো যারা জেলা কমিটির নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন, আমরা সবাইকে ধন্যবাদ জানাই। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন সিলেট জেলা বাস মিনিবাস কোচ মাইক্রোবাস শ্রমিক ইউনিয়নের সংগ্রামী সাধারণ সম্পাদক, বিভাগীয় কমিটির সহ সভাপতি, ঐক্য পরিষদের সিনিয়র সহ সভাপতি, কেন্দ্রীয় কমিটির কার্যনির্বাহী সদস্য জনাব আব্দুল মহিম ভাইকে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. সিলেট জেলা সড়ক পরিবহন শ্রমিক ঐক্য পরিষদের ডাকে আজকের এই প্রতিবাদ সভার সম্মানিত সভাপতি, উপস্থিত আছেন প্রধান অতিথি, বিশেষ অতিথি ও আমার বিভিন্ন বেসিক ইউনিয়নের নেতৃবৃন্দ, আঞ্চলিক কমিটির নেতৃবৃন্দ, আমার সাংবাদিক ভাইরা, ও প্রশাসনের সকল ভাইরা, ও ব্যবসায়ীবৃন্দ, ছাত্র সমাজ, যুব সমাজ, সিলেটের আপামর জনসাধারণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রথমে আমাদের সিলেটের যত শ্রমিক মালিক নেতৃবৃন্দ মারা গেছেন, তার রুহের মাগফিরাত কামনা করি। আল্লাহ যেন তাদেরকে জান্নাতুল ফেরদৌস নসিব দান করে। আমিন। আমরা আজকের প্রতিবাদ সভা, আপনারা সবাই অবগত আছেন, ব্যাটারি চালিত রিক্সা, উনাদের অবৈধ গাড়ি থাকার কারণে প্রশাসন তার আইন ব্যবহার করতেছে। এই আইন ব্যবহার করতে গিয়ে ব্যাটারি চালিত রিক্সা চালকরা উনাদেরকে কিছু রাজনীতিবিদ নেতৃবৃন্দ ইন্ধন দিয়ে আমাদের অনেক গাড়ি ভাঙচুর করেছে, কার লাইটে সিএনজি অটো রিক্সা। আমি উনাদেরকে আমার ঐক্য পরিষদের পক্ষ থেকে তীব্র নিন্দা জানাচ্ছি।
আমরা এমন এক দল, আপনারা জানেন, রাজনীতি যার তার, পরিবহন শ্রমিক এক কাতার। আমাদের সাথে ধাক্কা ধাক্কি করবেন না, আপনারা জানিয়া বুঝিয়া ধাক্কা ধাক্কি করবেন। আমরা কিন্তু কলা গাছ না, আমরা মান্দার গাছ। আমাদের শরীরে ধাক্কা মারলে শরীরের চামড়া উঠে যাবে। আমরা এই সিলেটের নাগরিক, আমরা ভারতের পানির সাথে বাংলাদেশে ভাসিয়ে আসি। সিলেটের অনেক নেতা লিডার বিভিন্ন জেলা থেকে আসছে, ইন্ডিয়া থেকে আসছে, আইসা সিলেটে নেতৃত্ব দিচ্ছে। আমরা এরকম নয়, আমাদের জন্ম মাটি সিলেট শহরে। আমাদের সাথে বারবার বলতেছি, আপনারা ধাক্কা ধাক্কি করবেন না। আমি জেলা প্রশাসক মহোদয়, এসপি মহোদয়, পুলিশ কমিশনার মহোদয়কে বলতেছি, আপনাদের যে অভিযানটা চলমান থাকুক। আপনাদের সাথে আমাদের সিলেটের সর্বস্তরের আপামর জনসাধারণ এবং শ্রমিক মালিক আপনাদের পাশে আছে, আপনাদের ভয়ের কোনো কারণ নাই। অবৈধ গাড়ি, অবৈধ স্থাপন আমরা সিলেটে দেখতে চাই না, এইটা পরিষ্কার। আপনি সিলেটের যত উপজেলা নির্বাহী ম্যাজিস্ট্রেট আছেন, ইউএনও মহোদয়, উনাদেরকে আপনি নির্দেশ দিয়া দেন, উনারা সব উপজেলায় সেনাবাহিনীকে নিয়ে এই আপনাদের মতো অভিযান চালিয়ে যাইতো। আমরা কোনো জায়গায় অবৈধ স্থাপন দেখতে চাই না, আমরা অবৈধ গাড়ি চলতে আমরা দেখতে চাই না। এইটা আমাদের জোর দাবি। এখন আমাদের সামনে আমার বিভাগীয় সভাপতি যে সিদ্ধান্ত দিবেন আজকের এই প্রতিবাদ সভা করে, এই সিদ্ধান্ত আমরা সিলেটের মালিক শ্রমিক ঐক্য করে পালন করব। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ। এই পর্যায়ে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন সিলেট জেলা বাস মিনিবাস কোচ মাইক্রোবাস শ্রমিক ইউনিয়নের সংগ্রামী কোষাধ্যক্ষ জনাব আব্দুল শহীদ ভাই। সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য রাখবেন সিলেট জেলা ট্রাক মালিক গ্রুপের সংগ্রামী ভারপ্রাপ্ত সভাপতি জনাব নাজির আহমদ স্বপন ভাইকে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি।
আমার ভাইয়ের উপর হামলা কেন? প্রশাসন জবাব চাই। আমার ভাইয়ের হামলা কেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী সাথী ও বন্ধুগণ,
আজকের এই প্রতিবাদ ইতিপূর্বেই আপনারা সবাই অবগত হয়েছেন। আমাদের পরিবহনের উপর অনাকাঙ্ক্ষিত সন্ত্রাসী যে হামলা করেছে, তারই এই প্রতিবাদে উপস্থিত আপনারা প্রেস মিডিয়ার ভাইয়েরা এবং বিভিন্ন স্থান থেকে আগত আমাদের বেসিক ইউনিয়নের নেতৃবৃন্দ, আপনারা সবাই অবগত হয়েছেন। আমরা দেখেছি আমাদের সিলেটের জেলা প্রশাসক, SMP commissioner, police super এই সিলেটের মানুষের শান্তির জন্য সিলেটের আনাচে কানাচে যত অবৈধ জিনিস আছে তা উৎখাত করার জন্য উনারা যে পদক্ষেপ নিয়েছে, সিলেটবাসী তার সাধুবাদ জানিয়েছে। পাশাপাশি এইগুলাকে উৎখাত করার জন্য সিলেটবাসী থেকে শুরু করে আমাদের বেসিক ইউনিয়নের সকল নেতৃবৃন্দ ওনাদেরকে সর্বাত্মক সহযোগিতা করবে বলে অঙ্গীকারবদ্ধ। আমরা আমাদের যে পণ্য পরিবহনের উপর এবং যাত্রীবাহী পণ্য পরিবহনের উপর ওনারা যে ধরনের সন্ত্রাসী হামলা করেছে, আমরা তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। পাশাপাশি আমরা আজকের এই কোর্ট পয়েন্ট কর্মসূচি থেকে একটি ঘোষণা দিতে চাই। আমাদের জেলা প্রশাসক এবং এসএমপি কমিশনার সিলেটকে সুন্দরের স্বার্থে যে বদ্ধপরিকর নিয়েছে, আগামীতে তারা যখন এটার ব্যাপারে রাজপথে অবস্থান করবে, তখন থেকে আমাদের সিলেটের বেসিক ইউনিয়নের সকল নেতৃবৃন্দ তাদের সাথে থেকে সিলেটকে সুন্দর এবং সার্থক করার জন্য আমরা সবসময় কাজ করে যাব। ওনারা মনে করেছেন ওনাদের অবৈধ জিনিস রাজপথ আর জেলা প্রশাসকের অফিসের সামনে গিয়ে ওনারা হামলার ভাঙচুর করলে মনে হয় ওনারা আবার এই রাজপথে ফিরে আসবে, কিন্তু তা এই বেসিক ইউনিয়নের নেতৃবৃন্দ বেঁচে থাকতে আমরা তা হতে দেব না। প্রয়োজনে আমাদের সকল বেসিক ইউনিয়ন, ইতিপূর্বে আপনারা দেখেছেন, আপনাদের মাধ্যমে সিলেট থেকে যদি কোনো আন্দোলন কর্মসূচি শুরু হয়, সেটা বাংলাদেশের 64টি জেলায় ছিতরিয়ে এবং ছড়িয়ে পড়ে। আমরা আমাদের এই আজকের আন্দোলন কর্মসূচি থেকে আমাদের সংগ্রামী সভাপতি, বিভাগীয় সভাপতি হাজী মইনুল ভাই যে কর্মসূচি দেবে, আমাদের বেসিক ইউনিয়নের সর্বস্তরের প্রতি আমার উদাত্ত আহ্বান থাকবে, সেই কর্মসূচি বাস্তবায়ন না হওয়া পর্যন্ত আমরা আমাদের ঘরে এবং বাড়িতে ফিরে যাব না। পরিশেষে আপনাদের স্বতঃস্ফূর্ত এবং আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ জনাব নাজির আহমদ স্বপন ভাই। সংগ্রামী বন্ধুগণ, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন সিলেট জেলা বাস মিনিবাস কোচ মাইক্রোবাস শ্রমিক ইউনিয়নের সংগ্রামী সভাপতি, বিভাগীয় সভাপতি, সেন্ট্রাল কমিটির সহ সাধারণ সম্পাদক, আজকের প্রতিবাদ সভার সম্মানিত সভাপতি জনাব হাজী মোহাম্মদ মইনুল ইসলাম সাহেবকে ওনার বক্তব্য এবং সমাপনী বক্তব্য দেওয়ার জন্য বিনীত অনুরোধ করছি।
দুনিয়ার মজদুর, বাংলার মজদুর, এক হও, এক হও। Action, action. পরিবহন শ্রমিকের অ্যাকশন। শ্রমিকের উপর হামলা কেন? প্রশাসন জবাব চাই। শ্রমিকের উপর হামলা কেন? প্রশাসন জবাব চাই।
আজকের প্রতিবাদ সমাবেশে উপস্থিত হয়েছেন সিলেটের সকল মালিক সমিতির নেতৃবৃন্দ, উপস্থিত রয়েছেন সকল বেসিক ইউনিয়নের নেতৃবৃন্দ, উপস্থিত রয়েছেন আমার সর্বস্তরে সিএনজি, লেগুনা, ট্রাক, বাস, মিনিবাস, কোচ, মাইক্রোবাস শ্রমিক ইউনিয়নের বিভিন্ন উপকমিটির নেতৃবৃন্দ, উপস্থিত রয়েছেন ইলেকট্রিক মিডিয়া সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি আপনারা, আমরার আজকের প্রতিবাদ সমাবেশ কিসের জন্য আপনারা নিশ্চয় অবগত রয়েছেন এবং আপনারা জানেন। অটোরিকশা, টমটম যেগুলা উচ্ছেদের নামে প্রশাসন অ্যাকশনে গিয়েছে, তাদের অ্যাকশন তারা করতেছে, এইটা নিয়ে আমাদের সাথে ইচ্ছাকৃতভাবে যে টমটম আর অটোরিকশাগুলা ইচ্ছাকৃতভাবে কেউ না কেউ ইন্ধনে পরিবহন শ্রমিকের এই গত বুধবারে আমাদের রোজভিউ হোটেলের পাশে আমাদের মাইক্রো স্ট্যান্ড রয়েছে, স্ট্যান্ডের মাইক্রোগুলাতে হামলা, আমার শ্রমিকের উপরে হামলা, আমার শ্রমিক কালাম নামে একজন শ্রমিকের চোখে আঘাত পেয়েছে, তার আমরা মামলা করেছি। গতকালকের আগের দিন রেলগেট লালাবাজারের একটি গাড়িতে হামলা করেছে, পাশাপাশি কোর্ট পয়েন্টে অনেক সিএনজির উপর হামলা করেছে, শ্রমিকের উপর হামলা করেছে, লেগুনার উপর, ট্রাকের উপর হামলা করেছে। কেন? আপনারা আপনাদের আন্দোলন সংগ্রাম করবেন, জেলা প্রশাসক, পুলিশ কমিশনার মহোদয়কে স্মারকলিপি প্রদান করতে পারেন, কিন্তু আমাদেরকে প্রতিপক্ষ কেন বানালেন? যদি আমাদের প্রতিপক্ষ বানানির পিছনে কোনো রাজনৈতিক নেতৃবৃন্দের ইন্ধন থেকে থাকে, আপনারা আমাদের সাথে বসেন, বসে যুক্তি দিয়ে বুঝান ব্যাটারি চালিত গাড়ি কেন চলবে। আমরা তো ব্যক্তি বাঁচাতে চাই না, আমরা এই দেশ বাঁচাতে চাই, এই দেশ বাঁচাতে চাই। বিদ্যুৎ সাশ্রয় হচ্ছে না, এই অটোরিকশা যেগুলা হয় আছে, টমটম আছে, তারা বিদ্যুৎ সাশ্রয় করতেছে, ক্ষতি করতেছে, এই দেশের ক্ষতি করতেছে। এই দেশ বাঁচাতে গিয়া পরিবহন মালিক শ্রমিক রাজপথে আন্দোলনে আছে, রাজপথে থাকবে।
আমরা সবিনয় অনুরোধ করব প্রশাসনকে, এই অটোরিকশা, অটো বাইক, ব্যাটারি চালিত গাড়ি আপনারা অনতি বিলম্বে রেকারিং করে ডাম্পিং করার জন্য আমাদের সবিনয় অনুরোধ থাকবে। আর যদি অটোরিকশার সাথে আজকে থেকে প্রশাসন নাই, পরিবহনের মালিক শ্রমিক নিজে রাজপথে থেকে অটোরিকশারে ডাম্পিং করতে সাহায্য। সম্মানিত সিলেটবাসী, রাজনৈতিক নেতৃবৃন্দ, প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ, আমরা তো কেউ সাথে লাগতে চাই না, আমরা বৈধভাবে গাড়ি চালাতে চাচ্ছি, বৈধভাবে গাড়ি চালাচ্ছি, তেল নিয়ে গাড়ি চালাচ্ছি, সিএনজি দিয়ে গাড়ি চালাচ্ছি। ওরা বিদ্যুৎ দিয়ে গাড়ি চালাবে, সিলেটে যানজট বাজাবে, এইটা মেনে নিব না, আমরা মানব না, মেনে নিব না। রাজপথে আন্দোলন করে এইটার প্রতিবাদ গড়ে তোলার চেষ্টা করব। যতক্ষণ পর্যন্ত অটোরিকশা বন্ধ না হয়েছে, ততক্ষণ পর্যন্ত প্রশাসনের সাথে পরিবহন সেক্টরের মালিক এবং শ্রমিক রাজপথে আছে, রাজপথে থাকবে। আমি আশা করি সিলেটের আপামর জনসাধারণ, ব্যবসায়ী নেতৃবৃন্দ সহ রাজনৈতিক নেতৃবৃন্দ সহ আমাদের সাথে একমত হবে বলে আমি আশ্বস্ত পেয়েছি বা আশা করি। আমরা যৌক্তিক আন্দোলন করতেছি। আমি প্রশাসনকে জানিয়ে দিতে চাই, আমাদের হিন্দুর পূজা রয়েছে, পূজার 7 তারিখের বন্ধ রয়েছে, আমরা 7 তারিখ পর্যন্ত সময় দিয়ে দিলাম। 7 তারিখের মধ্যে যারা আমাদের শ্রমিকের গায়ে হাত দিয়েছে, তাদের পিঠের চামড়া তোলার জন্য, তাদেরকে রিমান্ডে আনে জবাব নেওয়ার জন্য 7 দিনের 7 তারিখ পর্যন্ত সময় দিয়ে দিলাম। 7 তারিখের মধ্যে যদি অটোরিকশা বা টমটম, ব্যাটারি চালিত গাড়ি বন্ধ না হয়, যারা ইন্ধন দিয়েছে, যারা আমাদের শ্রমিকের গায়ে হাত দিয়েছে, যারা আমাদের গাড়ি ভাঙচুর করেছে, তাদেরকে আইনের আওতায় না নেওয়া হয়, 8 তারিখ থেকে আমরা রাজপথে সর্বস্তরের পরিবহন বন্ধ করে দিব। সিলেট পরিবহন বন্ধ হয়ে গেলে অটোরিকশা কিভাবে কাভার দেয়, এটা আপনারা বিবেচনা করবেন। তাই আশা করি আমাদের সাথে একমত হবেন। 7 তারিখের মধ্যে অনতি বিলম্বে তাদেরকে আইনের আওতায় নিয়ে রিমান্ডে আনে, কে বা কারা এইটা পিছে ইন্ধন দিচ্ছে, এটা বের করে নেওয়ার জন্য সবিনয় অনুরোধ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। জয় হোক মেহনতি শ্রমিকের। আসসালামু আলাইকুম। এবং আজকের সভার সমাপ্তি ঘোষণা করবেন।
সমাধানে এক গাঁটটি রাখতো কে?
হ্যালো ভাই, প্রিয় দর্শকবৃন্দ, যারা আমাদের সাথে রয়েছেন প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি ট্রাস্ট সিলেটের লাইভ থেকে। আপনারা জানেন, সিলেট জেলা সড়ক পরিবহন মালিক শ্রমিক ঐক্য পরিষদের সম্মানিত সাংগঠনিক সম্পাদক, যুগ্ম সাংগঠনিক সম্পাদক রয়েছেন আলী আকবর রাজন। আমরা কথা বলবো এই মুহূর্তে ওনার সাথে যে আজকে যে কঠোর কর্মসূচি দিয়েছেন আপনারা, আমরা দেখতে পেরেছি আগামী 8 তারিখ থেকে কিন্তু আপনারা কিন্তু অনির্দিষ্টকালের জন্য পরিবহন ধর্মঘট ডাক দিবেন বা পরিবহন বন্ধ করে দিবেন, এ বিষয়ে কি বলতে চান?
ধন্যবাদ। আপনারা ইতিমধ্যে জানেন যে আজকের সভার সভাপতি, বিভাগ কমিটির সংগ্রামী সভাপতি জনাব হাজী মইনুল ইসলাম বলেছেন যে 7 তারিখের ভিতরে আমাদের গাড়ির উপর যারা হামলা করেছে, ভাঙচুর করেছে, শ্রমিকদেরকে মারধর করেছে, তাদের দৃষ্টান্তমূলক শাস্তি এবং গ্রেপ্তার দাবি জানিয়েছেন এবং যারা এটার সাথে জড়িত রয়েছে তাদের ক্লু বের করে তাদেরকে গ্রেফতারের দাবি জানিয়েছেন। যদি এর ভিতরে এই তাদেরকে গ্রেফতার এবং আমাদের দাবি মানা না হয়, তাহলে 8 তারিখ ভোর সকাল 6টা থেকে সিলেট জেলায় অনির্দিষ্টকালের পরিবহন কর্মবিরতি পালন করবো আমরা সর্বস্তরের মালিক এবং শ্রমিক নেতৃবৃন্দরা।
আজকে আমরা দেখতে পেলাম যে বিশেষ করে ব্যাটারি চালিত অটো রিক্সা, টমটম বা অবৈধ যে সমস্ত যানবাহন সেগুলো বন্ধের দাবিতে কিন্তু আপনারা কিন্তু মানববন্ধন বা বিক্ষোভ সমাবেশ করছেন, এ বিষয়ে একটু বলবেন প্লিজ।
আপনারা জানেন যে আমরা তো ইতিমধ্যে প্রতিবাদ সভা করেছি। গতকালকে তাৎক্ষণিক সন্ধ্যার সময় সিদ্ধান্ত হয়েছে আমরা আজকে একটা প্রতিবাদ সভা করেছি। আমরা এর চেয়ে বড় করেও আমরা করতে পারি, কিন্তু আমরা পরিবহন শ্রমিকদের কিছু সাংগঠনিক কাজ এবং অন্যদিকে কাজ থাকার কারণে আমরা আজকে হয়তো ছোট পরিসরে এখানে প্রতিবাদ জানিয়েছি। আমরা আগেও বলছি, এটা আমাদের দুর্বলতা নয়। আমরা সবসময় সুশৃঙ্খল ভাবে আমরা এই শ্রমিক সংগঠনকে পরিচালনা করতে চাচ্ছি এবং আমরা যখন একটা পরিবহন সেক্টরকে গুছানোর জন্য হাতে কাজ নিয়েছি, আমরা হাতে কাজ নিয়েছি বা আমাদের এই কাজটাকে যখন একটা সুশৃঙ্খল শ্রমিক এবং সমাজ গঠনের জন্য আমরা যখন একটা কাজে উদ্যোগ নিয়েছি, তখনই একটি কুচক্রী মহল এবং বিশৃঙ্খলা দল আমাদের সাথে উস্কানি দিচ্ছে। আমরা এর তীব্র নিন্দা জানাচ্ছি। অবৈধ গাড়ি এই সিলেটে চলবে না। এতে আমাদের যে কোনো গাড়ি হোক, গাড়ির কাগজ থাকবে না, রেজিস্ট্রেশন থাকবে না, নাম্বার থাকবে না, এইরকম কোনো গাড়ি, সরকার অনুমোদনবিহীন কোনো গাড়ি এই সিলেটের মাটিতে আর চলতে দেওয়া হবে না। আমরা স্পষ্ট ভাষায় বলছি, আমরা গত কয়েকদিন আগেও বলেছি, আজকেও বলছি এই প্রতিবাদ সভা থেকে, এবং আমাদের 7 তারিখ পর্যন্ত যদি এর ভিতরে অবৈধ গাড়ি স্থায়ী সমাধান না হওয়া পর্যন্ত আমাদের পরিবহনের উপর কোনো হামলা এবং কোনো মামলা, প্রশাসনিকভাবে কোনো মামলা আমরা দিতে পারবেন না। আমরা স্পষ্ট ভাষা বলে দিলাম, আমাদের কোনো পরিবহনের উপর যদি কোনো মামলা হয়, কোনো লাইসেন্সের জন্য মামলা হয়, গাড়ির কাগজের জন্য মামলা হয়, আমরা কিন্তু তা মেনে নেব না। আমরা 7 তারিখ স্থায়ীভাবে এটার সমাধান হওয়ার পরে আমাদের পরিবহনের যদি কোনো সমস্যা থাকে আমাদেরকে নিয়ে বসবেন, সেটা আমরা প্রশাসনের নেতৃবৃন্দের সাথে বসে আমরা এটা সমাধান করব। ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ রাজু ভাই আপনাকে। আমরা এই মুহূর্তে কথা বলার চেষ্টা করবো সিলেট জেলা ট্রাক কাভার্ড পিকআপ ইউনিয়নের সম্মানিত সাংগঠনিক সম্পাদক জনাব মাসুম লস্কর রয়েছেন। আসলে মাসুম লস্কর ভাই, জানতে চাই আজকের এই যে শ্রমিক মালিক ঐক্য পরিষদ সিলেট জেলা সড়ক পরিবহনে যে কর্মসূচি দিয়েছে, আসলে কি কর্মসূচি, কেন?
প্রশ্নটা?
ক্লিয়ার না, একটু আবার বলেন ভাই।
মালিক সমিতি একটু করতে যে।
ধন্যবাদ। ট্রাস্ট সিলেটের দর্শক যারা আছেন লাইনে, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা দেখেছেন আজকের আসলে আমাদের এই প্রতিবাদ সমাবেশ যে জন্য অনুষ্ঠিত হয়েছে, আসলে আমরা সকলেই সড়ক দুর্ঘটনা শুনলেই আমাদের অপরাধীর আঙ্গুল চালকের উপরের দিকে যায়, কিন্তু আসলে মূল ঘটনা বা সড়ক দুর্ঘটনা সংঘটিত হয় যে কারণে, সেই কারণগুলো আমরা শনাক্ত করতে যাই না। তো এখানে আমরা যারা চালক আছি, যারা শ্রমিক আছি, পরিবহন চালক, প্রত্যেকেই কিন্তু গাড়ি চালনা পর্যন্ত পর্যায়ে পৌঁছতে আমাদেরকে কয়েকটি ধাপ অতিক্রম করতে হয়। তার মধ্যে একটি ধাপ হচ্ছে আমরা প্রশিক্ষণ নিতে হয়, তারপরে আমাদেরকে বিআরটি থেকে পরীক্ষা দিতে হয়, তারপরে আমরা লাইসেন্স গ্রহণ করি, তারপরে আমরা সড়কে রাস্তায় চালানোর জন্য গাড়ি নিয়ে আসি। কিন্তু আমরা যাদের বিরুদ্ধে অবস্থান নিচ্ছি তারা কিন্তু কোনোভাবেই কেউ বাড়িতে গরু রাখে কিংবা আরো বাড়ির অন্য কাজে ব্যস্ত থাকে, তারা একটি হঠাৎ করেই তাদের 300-400 টাকা 500 টাকা ইনকামের জন্য মূল সড়কে একটি গাড়ি নিয়ে অবস্থান করে, যার কোনোভাবেই কোনো ধারণা নেই যে রোডে চলতে তাদের কি কি বিষয় জানার প্রয়োজন। সেই জন্য তাদের দ্বারা সড়ক দুর্ঘটনা হয় সবসময়, এবং তাদের দুর্ঘটনা আপনারা অনেক মিডিয়া এবং প্রচার মাধ্যমে দেখেছেন। সড়ক দুর্ঘটনার অন্যতম কারণ হচ্ছে এ সকল টমটম এবং ব্যাটারি চালিত রিক্সা। পাশাপাশি সিলেটকে 5 তারিখের পরবর্তীতে আসলে আইন শৃঙ্খলা একটি শিথিলতার কারণে এই সুযোগে তাদের অবাধ বিচরণের জন্য সিলেটের পরিবহন অঙ্গন তথা ফুটপাত এবং শহরে যানজটের অন্যতম কারণ এবং একটা বিশৃঙ্খলা পরিস্থিতির সৃষ্টি হয়েছে। মোটামুটি সেটি স্বাভাবিক পর্যায়ে আসলে প্রশাসন, পরিবহন সহ সিলেটের সকল রাজনৈতিক নেতৃবৃন্দ ঐক্যমত্য পোষণ করে সিলেটের এই সমস্যা কিভাবে নিরসন করা যায় সেটি নিরূপণ করে ওনারা পদক্ষেপ নিয়েছেন যে এই ব্যাটারি চালিত রিক্সা ওনারা অপসারণ করবেন, যেটি অবৈধ। সেই অবৈধ কাজকে ওনারা নিরসন করার জন্য প্রশাসন ব্যবস্থা নিয়েছেন। সেই ব্যবস্থা নেওয়ার জন্য ওনারা হয়তো প্রশাসনের কাছে দাবি চাইতেই পারেন, কিন্তু সেটি গঠনমূলক এবং যেভাবে আমরা চেয়ে থাকি সেভাবে চাওয়ার কথা ছিল, কিন্তু না চেয়ে ওনারা একটা বিশৃঙ্খলা এবং দেখেছেন আমাদের ভাইদের উপর ওনারা হামলা করেছেন। তারই প্রতিবাদে আজকের আমরা কর্মসূচি দিয়েছি। 7 তারিখের ভিতরে যদি আইনি পদক্ষেপ নেওয়া না হয় তাহলে আমরা কিন্তু পরিবহনের যে কর্মসূচি দিয়েছি সেটি বাস্তবায়নের জন্য আমরা মাঠে অবস্থান করব।
সিলেটের 12 লক্ষ মানুষের দাবির প্রেক্ষিতে সিলেটের প্রত্যেক দলের রাজনৈতিক নেতৃবৃন্দ এবং সামাজিক নেতৃবৃন্দ এমনকি গণমাধ্যমের কর্মীদের নিয়ে কিন্তু সিলেট জেলা প্রশাসক এবং সিলেট মেট্রোপলিটন এসএমপির পুলিশ কমিশনার মহোদয় এই সিদ্ধান্ত উপনীত হয়েছিলেন সিলেট নগরীর যানজট নিরসনে যে সমস্ত ব্যাটারি চালিত অটো রিক্সা কিংবা টমটম কিংবা যে সমস্ত যানবাহনের বৈধ ডকুমেন্টস নেই সেই সমস্ত যানবাহন নিষিদ্ধ। এর মধ্যে কিন্তু হঠাৎ করে কেন আসলে এই সমস্ত ব্যাটারি চালিত অটো রিক্সা চালকরা কিন্তু দুদিন পর তারা তৃতীয় দিনের মতো তারা রাস্তায় নেমে আসলো?
আসলে এরা ওনারাই ভালো বলতে পারবেন। আমরা যারা পরিবহনের মানুষ আছি, আমরা যারা পরিবহনের দায়িত্বশীল আছি, আমরা কোনোভাবেই আসলে কোনো অবৈধ একটি কাজকে সমর্থন কোনোভাবেই করবো না। আমি আমার বক্তব্যের পূর্বে বলেছি, আমাদেরকে এ পর্যায়ে আসতে আমাদের কয়েকটি ধাপ অতিক্রম করতে হয়। তারা যেহেতু এসে আমরা যে সেক্টরকে আমাদের সবসময় আমাদের 12টি মাস আমরা বাঁচিয়ে রাখছি, সেখানে তারা এসেই হঠাৎ করে যদি তাদের আমাদের পাকা ধানে মই দেওয়ার মতো হয়ে যায়, তাহলে তো হবে না। এই জন্য তারা আসলে রোডে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য আমার মনে হয় কারো ইন্ধনে তারা সেটি করেছে। আমরা সেই ইন্ধনদাতাদেরকেও খুঁজে বের করে আইনের আওতায় আনার জন্য প্রশাসনের প্রতি আহ্বান জানাবো।
ধন্যবাদ মাসুম আলী ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। জনাব মাসুম লস্কর ভাই, এই মুহূর্তে আমরা কথা বলবো সিলেট সিএনজি সম্মানিত সহ-সভাপতি রয়েছেন শানুর ভাই রয়েছেন। শানুর ভাইয়ের সাথে একটু কথা বলবো। শানুর ভাই, গতকালকে আমরা দেখেছিলাম একটি প্রোগ্রাম করেছিলেন, আসলে আপনাদের সেই অনেক বক্তব্য আমরা দেখেছিলাম ভাইরাল হয়েছে, সারা বিশ্বে কিন্তু তোলপাড় হচ্ছে সেই বক্তব্য নিয়ে। আসলে আজকের এই যে মানববন্ধন বা বিক্ষোভ কর্মসূচি আপনারা সিলেট জেলা সড়ক পরিবহনের সম্মানিত নেতৃবৃন্দ ঐক্য পরিষদ করছেন, আসলে একটু জানতে চাই আপনার কাছ থেকে।
আমরা ধন্যবাদ আপনাকে। আমরা যে এই যে গত এই যে অটোর ব্যাটারি গাড়ি যেগুলি আমরার সাথে যে আচরণ করেছে, আমরা এটা বরদাস্ত করার মতো নয়। আমাদের গাড়ি ভাঙ্গিছে, আপনারা জানেন, আপনারা সামনে ছিলেন। আমরা যখন বিভাগীয় কমিটি, বিভাগীয় সভাপতি, উনি একটা আমরা আলটিমেটাম দিয়েছে, যদি আমরা 7 তারিখের ভিতরে এরারে আইনের আশ্রয় না দেওয়া হয়, তাহলে আমরা 8 তারিখ থেকে সারা সিলেট অচল করে দেওয়া হবে। যদি ওরার বিচার করা হয় না, ওরারে ধরানো হয় না, আমরা সিলেট ধর্মঘট করতে বিভাগীয় কমিটি করছেন, আমরা উনি মানিয়ে চলবো। আমরা আর এই সিলেটে 8 তারিখের পরে একটা গাড়ি চলবে না, দেখবো টমটম দিয়ে এই শহর চালাইতে হবে। ধন্যবাদ আপনারে। আমার সহ কার্যকারী সভাপতি উনি বলবেন দুই তিন কথা।
সংক্ষেপে আসলে একটা মিনিট জানতে চাই, আসলে আজকের এই যে কঠোর কর্মসূচি দিয়েছেন, কি কর্মসূচি দিয়েছেন এবং কি সিদ্ধান্ত আসছে আপনাদের?
আসলে আপনারা জানেন, আপনারা ছিলেন, আমাদের বিভিন্ন বক্তারা বক্তব্য দিয়েছেন, আর আপনারাও সিলেটের বিষয়গুলা নিয়ে আপনারাও অনেক লেখালেখি, অনেক সময় অনেক দৃশ্যগুলা তুলে ধরেন। সিলেট যে যানজট যে সমস্যাটা, সেই সমস্যার জন্য প্রশাসন তার নির্দিষ্টভাবে তার চিহ্নিত করে অবৈধ ফুটপাত থেকে অবৈধ স্থাপনা, অবৈধ গাড়ি, এগুলার বিরুদ্ধে পদক্ষেপ দিচ্ছে। এটা নেওয়ার পরে এই যে ব্যাটারি চালিত গাড়িগুলা, এগুলা একটা আমাদের সিলেটের জন্য একটি সমস্যা। অনেক বেপরোয়াভাবে চালায়, তাদের তো যে লাইসেন্স, তাদের লাইসেন্সও নাই, ওরা প্রশিক্ষণপ্রাপ্ত না। ওদের মাধ্যমে অনেক দুর্ঘটনা আপনারা দেখেছেন। কিছুদিন আগে একটি দুর্ঘটনা ঘটেছে চৌহাট্টাতে, অনেক মানুষের প্রাণহানি হয়েছে এবং সিলেটের যানজটের সমস্যা সৃষ্টি করে থাকে। তাই এই বিষয়ে তাদের দাবি দাওয়া নিয়ে প্রশাসন যখন পদক্ষেপ নিচ্ছে, এই গাড়িগুলাকে ধরতেছে, তখন তারা বেপরোয়া হয়ে স্মারকলিপি দেওয়ার জন্য জেলা প্রশাসক কার্যালয়ে আসছে। সেখান থেকে আসা যাওয়ার পরে এবং আসার সময় যেখানে যাই কিছু পেয়েছে, সিএনজি ভাঙচুর করেছে, লেইটেস, লেগুনা, ট্রাক, মানে একটা উত্তাল হয়ে গেছে তারা। তারা বেপরোয়া হয়ে আমাদের পরিবহনের সাথে, পরিবহনের শ্রমিকদেরকে আমাদের মারধর করার জন্য আমরা আজকের এই প্রতিবাদ। তো আমরা চাই এই সিলেট নগরী হযরত শাহজালাল শাহপরানের পূর্ণভূমি যাতে বিচ্ছিন্নভাবে, পরিষ্কৃতভাবে, সুন্দর এবং সুশৃঙ্খলভাবে যাতে মানুষ বসবাস করতে পারে, মানুষের যাতে রাস্তার কোনো ধরনের ভোগান্তি শিকার না হতে হয়, সেটা আমরাও চাই। সের সাথে আমরাও প্রশাসনকে সহযোগিতা এবং একাত্মতা ঘোষণা করেছি যে আপনারা পরিষ্কার করেন, যানজট নিরসন করেন।